ভূমধ্যসাগর এশিয়া, ইউরোপ ও আফ্রিকা মহাদেশের মধ্যবর্তী একটি সাগর। এটি আটলান্টিক মহাসাগরের সাথে জিব্রাল্টার প্রণালী দ্বারা সংযুক্ত। এর উত্তরে আল্পস এবং বলকান পর্বতমালা, দক্ষিণে সাহারা মরুভূমি, পূর্বে আরব উপদ্বীপ এবং পশ্চিমে আটলান্টিক মহাসাগর অবস্থিত। ভূমধ্যসাগরের আয়তন প্রায় ২৫ লক্ষ বর্গ কিলোমিটার, যা বিশ্বের নবম বৃহত্তম সমুদ্র এবং এর গড় গভীরতা প্রায় ১৫০০ মিটার। তবে ভূমধ্যসাগরের সর্বোচ্চ গভীরতা প্রায় ৫,১০৯ মিটার। এটি একটি গুরুত্বপূর্ণ সমুদ্রপথ যা ইউরোপ, এশিয়া এবং আফ্রিকাকে সংযুক্ত করে। ভূমধ্যসাগরের উপকূলবর্তী দেশগুলোর মধ্যে বাণিজ্য, পর্যটন এবং মৎস্য শিল্পে অত্যন্ত গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে এই সমুদ্রটি। এখানকার সমুদ্রের তলদেশে বিভিন্ন প্রজাতির মাছ, কাঁকড়া, চিংড়ি, শামুক, ঝিনুক ইত্যাদি পাওয়া যায়।